যারা ডিডব্লিউপি থেকে 1000 পাউন্ড বা তার বেশি পেমেন্ট হাতিয়ে নেবেন, তাদের ড্রাইভিং লাইসেন্স 2 বছরের জন্য বাতিল করা হবে। সম্প্রতি বেনিফিট ফ্রডের বিরুদ্ধে এই ঘোষণা দিয়েছে ডিডব্লিউপি। জানা গেছে, প্রতি বছর ইউনিভার্সাল ক্রেডিট হিসাবে 1 বিলিয়ন পাউন্ড এমন মানুষদের দেওয়া হয় যারা এই বেনিফিটের যোগ্য নয়। শুধুমাত্র ওভার পেমেন্ট কিংবা বেনিফিট ফ্রডের মাধ্যমে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়া হয়। এবার এই ওভার পেমেন্ট এবং বেনিফিট ফ্রডের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে ডিডব্লিউপি। খবরে বলা হয়েছে, ডিডব্লিউপি এর এই নতুন ক্ষমতার ফলে যদি কেউ ওভার পেমেন্ট পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে সরকার তাকে 2 বছরের জন্য গাড়ি চালানোর অযোগ্য ঘোষণা করতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, কেউ তার ওভার পেমেন্ট পরিশোধ না করলে সাথে সাথে ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হবে না। তবে বারবার যোগাযোগ করেও শেষ পর্যন্ত যদি পেমেন্ট পরিশোধ না করে, তাহলে এই নিষেধাজ্ঞা দেওয়া হবে। এদিকে ডিডব্লিউপি বেনিফিট দাবিদারদের ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত নজরদারি করার ঘোষণা দিয়েছে। নতুন এসব ক্ষমতার ফলে ডিডব্লিউপি দ্রুত কাজ করতে পারবে এবং আদালতের দীর্ঘসূত্রিতার মুখোমুখি হতে হবে না বলেও জানিয়েছে Work and Pension Secretary Liz Kendall. এছাড়া বেনিফিট ফ্রডস্টারদের ফাইন্যান্সিয়াল এবং অন্যান্য জরিমানা করা যাবে, যার ফলে আরও বেশি বেনিফিট পেমেন্ট উদ্ধার করা সম্ভব হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। Rumana Rakhi, Runner TV, London.